নজর রাখবো পরবর্তী খবরে। মার্চেই সন্দেশখালীতে বাহিনী মোতায়েনের সম্ভাবনা রয়েছে। সন্দেশখালীতে মোতায়েন হতে পারে কেন্দ্রীয় বাহিনী। 1 মার্চের মধ্যে মোতায়েন হতে পারে কেন্দ্রীয় বাহিনী। উত্তর 24 পরগনা জেলাকে অতি সংবেদনশীল হিসেবেই ধরা হচ্ছে। এই জেলার উপর বিশেষ নজর দিতে চাইছে নির্বাচন কমিশন। এখন থেকেই বর্ডার সিল করার পরিকল্পনা জাতীয় নির্বাচন কমিশন সূত্রের খবর। 35টি পুলিশ জেলায় সমানভাবে ভাগ করে মোতায়েন বাহিনী। মোতায়েন করা হবে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। তবে এই 150 কোম্পানির কেন্দ্রীয় বাহিনীর মধ্যে প্রথম ধাপে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করবার চিন্তা ভাবনা রয়েছে বসিরহাট, সন্দেশখালী সংলগ্ন এই অতি সংবেদনশীল এলাকাগুলিতে। বেশ কয়েকটি জেলার মধ্যে উত্তর 24 পরগনা তাকে অতি সংবেদনশীল হিসেবে চিহ্নিত করা এবং তার পাশাপাশি এই যে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, প্রথম লটে যে কোম্পানি, যত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসবে তার মধ্যে কিছু অংশ সেক্ষেত্রে দাঁড়িয়ে সন্দেশখালী, বসিরহাট অর্থাৎ ওই সংলগ্ন এলাকায় এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে উত্তপ্ত উত্তেজনাময় যে পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে সন্দেশখালীতে, সেই পরিস্থিতি সবার আগেই দেখভাল করতে সেক্ষেত্রে সন্দেশখালীতেও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হওয়ার সম্ভাবনা প্রকট হচ্ছে, এমনটাই জাতীয় নির্বাচন সূত্রে খবর। মার্চে সন্দেশখালীতে বাহিনী মোতায়েনের সম্ভাবনা। খালিদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। খালিদ দা, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে ঠিক এই মুহূর্তে কি কি আপডেট রয়েছে? খালিদ দা, শোনা যাচ্ছে?
হ্যাঁ
খালিদ দা, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে এই মুহূর্তে ঠিক কি কি আপডেট রয়েছে?
দেখো, আমরা জানি যে আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বৈঠক ছিল মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে, যেখানে আইজি সিআরপিএফ বিকে শর্মা সহ আনন্দ কুমার যিনি নোডাল অফিসার রয়েছেন, স্টেট কোঅর্ডিনেটর, তারা কিন্তু বৈঠকে ছিলেন। আজকে আমরা জানি যে ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করেছে যে 150 কোম্পানি যে কেন্দ্রীয় বাহিনী সেটা কিন্তু 1 মার্চ থেকে 7 মার্চ মধ্যে কিন্তু চলে আসবে এবং এই সমস্ত কেন্দ্রীয় বাহিনীকে কোথায় কোথায় মোতায়েন করা হবে সেই বিষয় নিয়ে কিন্তু মূলত আজকে বৈঠক ছিল। সেই বৈঠক থেকে যেটা উঠে এসছে যে উত্তর 24 পরগনার উপরে কিন্তু বিশেষ নজর দেওয়া হবে। তার কারণ যে যেভাবে পরিস্থিতি তৈরি হয়েছে বেশ কয়েকদিন ধরে সন্দেশখালীর যে ঘটনা, সেই ঘটনা কিন্তু চোখে আঙুল দেখিয়ে দিয়েছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু অবনতি ঘটেছে। সেই কারণে কিন্তু জাতীয় নির্বাচন কমিশন মনে করছে যে সন্দেশখালী সহ উত্তর 24 পরগনা একাধিক অঞ্চল যেখানে কিন্তু আন্তর্জাতিক একটা বর্ডার রয়েছে, সীমানা রয়েছে, সেই সমস্ত বর্ডারের উপরে কিন্তু জোরদার নজরদারি চালানো হবে। সেই কারণে কিন্তু এই প্রথম কিন্তু যেটা দেখা যাচ্ছে যে নির্বাচন ঘোষণা হওয়ার আগেই কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই সমস্ত কেন্দ্রীয় বাহিনীকে এই সমস্ত জায়গা কিন্তু মোতায়েন করা হবে। তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে পুলিশের যেটা 35টি জেলা রয়েছে সেই জেলাতেও কিন্তু সমানভাবে এই কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন করা হবে। সেটাই কিন্তু আজকে এই আলোচনার মধ্যে দিয়ে উঠে এসেছে বলে জাতীয় নির্বাচন কমিশন সূত্রে খবর পাওয়া যাচ্ছে।
বেশ, ধন্যবাদ খালিদ দা। খালিদ জামাল আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোন লাইনে।